না না, পুরান পুকুরে পানি নাই, পুরান পুকুরে পানি থাকলে তো হইতো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমার খামারের সাথে একটা পুরান পুকুর, আমাদের পুকুর, যেটা আগে আমরা গোসল টোসল করতাম, এখন হয়তো আর তেমন একটা পুকুরে নামা হয় না। তো এই পুকুরে মানে সর্বোচ্চ তিন ফুট পানি আছে, যে আমার খামারে নিয়ে পানি দিব তাও সম্ভব না। তো এই হচ্ছে খামারটা, পুষ্কুনির পুষ্কুনির পাড়ের সাথে লাগানো খামারটা। তো খামারের পেছন দিকে কিন্তু একটা গর্ত আছে। তো এই মানে বৃষ্টি যদি হইতো এই গর্তগুলা ভরপুর থাকতো। এই গর্তর থেকে গতকাল রাত্রে আমি আধা ঘন্টা পানি উঠাইছি। তা আধা ঘন্টা পানি উঠাইছি, এখন পানি দেখেন আর সামান্য একটু পানি আছে। তো এই পানি ময়লা পানি আর উঠাবো না এটা, কারণ এই পানি উঠাইতে গেলে ময়লা টয়লা উঠবো সাথে। তো বীজ আমাদের এখানে বৃষ্টি হইতেছে না, কিন্তু আমাদের আশেপাশে কিন্তু বৃষ্টি হইতেছে। তো তারপরে হইছে এদিকে কোনো এরকম খাল ডোবা এরকম নাই যে ওই জায়গার থেকে পানি নিয়ে আসতে পারবো। কিছুদিন আগে একবার পানি দিছিলাম, যেটা রমজানের রমজানের এক রমজানের প্রথমে একবার দিছিলাম, পরে রমজানের পরে আবার দিতে হয়েছে। মানে পানি দিলে পানি শুকিয়ে যায়। তো কিছুদিন আগে দেখেন আকাশের অবস্থা দেখেন, প্রত্যেক দিন এরকম আকাশ মেঘলা, কয়েকবার একরকম মেঘলা ভাব হয়, কিন্তু বৃষ্টি হয় না। এই জিরি জিরি একটু বৃষ্টি পড়ে টিনের চালও ভিজে না, এর আগে বৃষ্টি আবার শেষ, তো পানি জমবো কোত্থেকে? তো দেখেন এই পুকুর এটার মধ্যে মানে কিছুদিন ধরে পানি আসছিল না, হাঁসগুলা আমি মানে ঠান্ডার ওষুধ খাওয়াইতে খাওয়াইতে ডিমের পার্সেন্টেজ এত কমছে, আর হাঁসের ঠান্ডাই ঠিক হয় না শুধুমাত্র পানির জন্য। আর এই জায়গায় পানি দেওয়ার জন্য মনে করেন যে মেশিনও খুঁজা পাই না, মেশিনে মানে আমাদের আশেপাশে যত মেশিন আছে বেশিরভাগই নষ্ট। আর দেখা গেছে এক ঘন্টা পানি লাগবে, এক ঘন্টার লেগে কেউ মেশিন নিয়ে তেমন একটা আসেও না। তো বিরাট একটা সমস্যা পড়ে গেছি গে এই খামারে। আর আশেপাশে পানির কোনো উৎস নাই যে ওখান থেকে আমি পানিটা আনতে পারবো। যত পুকুর আছে পুকুর আছে ওগুলা শুকিয়ে গেছে। তো এই যে দেখেন নতুন একটা মোটর আনছি শুধু খামারের জন্য, যে যাতে আশেপাশে ডোবার থেকে এই ছোট গর্ত আছে, যদি বৃষ্টি টিষ্টি হয় ওই গর্তর থেকে যাতে এখন পানি উঠাইতে পারে। তো মোটরটা হয়েছে, মোটরটা মাত্র নিয়ে আইছি, ঢাকার থেকে আনতে হয়েছে। আমাদের এখানে গৌরীপুর বা দাউদকান্দি এরকম মোটর অন্য মানে ডালাইরা পাইছি, এরকম এস এস এর বডির মোটর পাই নাই, তো যার কারণে ঢাকার থেকে আনছি। তো আনতে আনতে এখন বিকাল হয়ে গেছে। তো বিকাল যে হয়েছে, তো এখন নিয়ে এটা খামারে নিয়ে রেডি করতে হইব, রেডি করে পানি টানি দিতে হইব, কারণ হাঁস হাঁস অসুস্থ।
পানির হাঁসগুলা নামলে পানিগুলো একদম গোলায়া যায়। তো মোটরটা নিয়ে যদি কথা বলি, মোটরটা হয়েছে তিন গোড়া, তিন ইঞ্চি ডেলিভারি, অনেক হেভি, প্রায় আঠাশ থেকে তিরিশ কেজি মোটরটার ওজন হই। তো সাথে পাইপ আনছি, নব্বই ফিট পাইপ আনছি, কারণ পানিটা ওই পেছনের গর্তর থেকে আনবো তো, তো যার কারণে একটু পাইপেরও দরকার আছে। তো মোটরটা আলহাম এই প্রথম ফার্স্ট এরকম একটা মোটর আনলাম। তো এটা কীভাবে কতটা ভালো হবে, কতটা পানি উঠবে তাও জানি না। তো এখন দেখেন রাত্র হয়ে গেছে, প্রায় মানে অন্ধকার হয়ে গেছে। তো সকালে যেহেতু হাঁসগুলা সারমু, তো পানি দেওয়াটা জরুরি। তো পানির স্পিডটা দেখেন মাশাল্লাহ, এত স্পিড, মানে ওই যে সেলো মেশিন দিয়ে পানি দিতাম, ওই ওই মেশিনের থেকে এই পানি অনেক স্পিড। তারপরেও পাইপ কয় জায়গায় ভাঙা দিয়ে রয়েছে, মনে করেন যে পাইপটা সোজা করতে পারতেছি না, কারণ না জায়গাটা উঁচা নিচা যেহেতু। তো তারপরও দেখেন পানির স্পিডটা দেখেন, আমার মনে হয় যদি আমি এই মোটরটা দিয়ে এক ঘন্টা আমার এই খামারে পানি আনতে পারি, তাহলে আমার খামারে আর পানি লাগবে না। তো পানিটা পেছনের পেছনের গর্তটার থেকে আনতেছি, আর ওই গর্তের মধ্যে বাড়ির ময়লা টয়লা মানে বাড়ির পানিও নামে, তো পানিটা একটু দুর্গন্ধ হয়ে গেছে, দীর্ঘদিন কোনো বৃষ্টি হইতাছে না। তো এই জন্য ওই যে আমার ছোটো ভাই চুন আগেই ভিজাইয়া রাখছি, ভিজাইয়া রাখার কারণে চুনটা গইলা গেছে, এখন চুনটা আবার হিসা দিতেছে।
এটা ডুবা, এটা ডুবা। তুই এত বাঘের দরকার আছে তুই এই এটা নিয়ে পানিটা ডলে ধর, এমনি মিক্স হয়ে যাবে পানি।
ওই যে দেখেন আডু পানি, মানে আডু পানিও নাই, তো আবার একটু কাদা আছে, কাদার মধ্যে ডাইবে আছে। তো আডু পানি এই হাঁসে মনে করেন যে গোলা পানিটা খাইয়েই আমার হাঁসগুলো অসুস্থ।
আডু পানি হয়েছেন মা, আডু পানি, আডু পানি কেমনে?
তো আশা করি যতটুকু পানি উঠাইতে পারবো, কোমর পানি হইলেও আলহামদুলিল্লাহ হাঁসগুলো একটু মানে ঠিকমতো এখানে পানি খাইতে পারবো, গোসল করতে পারবো।
আরে যদি কেউ সমান জায়গা তো হয় না সিয়াম ফার্মটা,
তো যাই হোক, চুনটা দিয়ে দিতেছি যাতে পানিটার পানিটার মধ্যে কোনো জীবাণু টুবাণু থাকলে কাইটা যায়, যেহেতু হাঁসগুলা থাকবো, হাঁসে পানি খাইবো।
তাহলে পানি হয়রান পানি হয়রান হয়ে গেল যদি কেল।
তো মট যে জায়গার থেকে পানিটা আনতেছি, যেমন পেছনের ওই যে গর্তটার থেকে, তো গর্তটার থেকে যে পানি আনছি ভাই, ওই গর্তটার মধ্যে পানি এত কম, মানে আমি মনে হয় আধা ঘন্টা পানি আনতে পারবো। মানে যে মোটরটা আমার এক ফুট হাইটের যে মোটরটা, ওই মোটরটা আমি গর্তটার মধ্যে রাখছি, মোটরটাও ডুবে না, মানে এত কম পানি ওই জায়গায়। আমি দেখাইতেছি ওই জায়গায় অন্ধকার, জানি না দেখাইতে পারবো কিনা। তো এখন আমি যাইতেছি পেছনে যে জায়গা মোটরটা দিছি, তো এই যে দেখেন, এই যে মোটরটা, তো মোটরটাও দেখেন মোটরটাও ডুবে না, এত কম পানি এই জায়গায়। তো তারপরও আধা ঘন্টা দশ মিনিট যা আধা ঘন্টা যা আনতে পারি।